তো বন্ধুগুলা তোমার দেখতে থাকো, আমার কোটে যাচ্ছি, এলা যাচ্ছি আমার ধূপগুড়ি। মানে ধূপগুড়ি আমার কেনে যাচ্ছি, কি করি জন্য যাচ্ছি, তোমার এটা গোটা ব্লগটা আমার দেখতে থাকো। আর পরে আমার তোমার ধূপগুড়ি যে দেখাচ্ছি, এই আমার রোডটা এলা তোমার দেখো, তোমার কোন পাকে যাচ্ছি না যাচ্ছি সবগুলা তোমাকে আমার শেয়ার করিমু। মা এত গাড়ি শব্দ হলে তো চলিবারে নয়। তো তোমরা দেখতে থাকো, এই যে আমার ধূপগুড়ি যাওয়ার রোড, মানে কোন পাকে যাচ্ছি। এখানে এলা বল খেলা মাঠ, মানে এখানে কয় মাগুরমারি, মাগুরমারি জেলা বর্তমানে আমার আছি। তো তোমার আমার ব্লগটা দেখতে থাকো, আমার কত দূর পৌঁছাচ্ছি কি বা কি কি করেছি রাস্তা, তো সবটাই তোমাকে আমার দেখামো। আর ধূপগুড়ি দিয়া কি করেছি না করেছি সবলাই তোমার দেখি পাবেন। হ্যাঁ, তাতে কাটতে সুবিধা হবে। তো এই যে আমার ধূপগুড়ি পৌঁছে গেছি, আর মানে বেশি দূর নাই, এই যে ফোর লাইন দেখতে পাচ্ছেন, ধূপগুড়ির আশেপাশে চলে এসেছি। তো দেখতে থাকো আর কত দূর রাস্তা মানে যাচ্ছি আর কি আমার আমার কাজের সাইড। এই যে ফোর লাইন ধূপগুড়ি প্রায় ঢুকে গেছি আমরা। তো এটা কয় হচ্ছে কি জুন কয় এটা, এটা ফর্মে নাই জায়গাটার নাম, তো যাই হোক নেতাজি পাড়া, নেতাজি পাড়া মনে নাই, তো কিছু করার নাই। তো নেতাজি পাড়া ঢুকে গেছি, নেতাজি পাড়ার ঠিক দক্ষিণ পাকেই আমার কাজের সাইড। তো তোমরা দেখতে থাকো আমার সাইড কোটে আর কোটে কাজ যাচ্ছি, কি কাজ করছি না করেছি তোমরা দেখতে থাকো। এই যে আমার আমার কাজের সাইড চলে এসেছি, এই যে এটা আমার কাজের সাইড। তো এটা আমার কাজ করি, এই যে এখানে গাড়ি করে আসিনি, গাড়ি কান দেখা, এই যে এটা আমার গাড়ি, আর এই যে এটা আমার কাজের সাইড। বর্তমানে আজ কাজ বন্ধ আছে, এই সেমেলার নামের টানে আমার আসিনি। তো আজ চ্যাংড়া ভ্যাংড়া কাউ কাজত আসিনি, কালি কাজত আসিবে। কাজের সাইড পৌঁছে গেছি, এলা সিমেন্ট নামামো। এই যে আমার এলা সিমেন্টলা আনলোড করিমো, তোমরা দেখো আমার কোটে সিমেন্ট আনলোড করেছি, এই যে তোমার আইসো দেখতে থাকো, সিমেন্ট কোটে আনলোড করেছি।
এই যে আমার চেংড়াগুলা সিমেন্ট আনলোড করছে, দেখো তোমরা।
মানে এটা এমন অবস্থা, মানে সিমেন্টটা নিগাবেন যে একেবারে পৌঁছাবেন তার মতন কোনো উপায় নেই। মানে এটা কিনা না গেছে দুইজন, কিছু করার নাই, উপায় নেই, নিগিয়ে নাকবে, আলোট করিয়ে নাকবে। এই ভিডিও কান এই পর্যন্তই। মানে যদি ভিডিও কান ভালো লাগি থাকে তাহলে আমার চ্যানেলটা সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি ভালো ভালো ভিডিও চান তাহলে সবসময় পাবেন, লাইক কমেন্ট শেয়ার টেয়ার করে দেন। আর নতুন নতুন ভিডিও আসবে ইয়ার পরে।